অনেকে কনফিউজ থাকে, মানে kolkata police মানেই হলো সাদা ড্রেস পরে। সেই ধারণাটা আমারও ছিল, আমি যতক্ষণ জয়েন করিনি। দেখতে পারো kolkata police সাদা ড্রেসটা বেশি পরে, কিন্তু আমাকে দেখতে পারো আমি খাকি পরি। কেন আমি খাকি পরি? দেখো, সাদা ড্রেসটা মেনলি পরে যারা, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। অনেকদিন থেকে এরকম ভিডিও করা হয় না, অবশ্য এবার থেকে আমি চেষ্টা করবো এই ধরনের ভিডিও দেওয়ার। দেখতে পারো kolkata police সাদা ড্রেসটা বেশি পরে, কিন্তু আমাকে দেখতে পারো আমি খাকি পরি। কেন আমি খাকি পরি, কেন ওরা সাদা ড্রেস পরে? আর আরও ধরনের kolkata police অনেক বিভাগের অনেক ধরনের ড্রেস আছে, সেই নিয়ে আজকে বলবো। কারণ তোমরা যারা আগামীতে আমাদের kolkata police join হবে তাদের জানা অবশ্যই জরুরি। আর এটা তোমাদের অবশ্যই জানা দরকার, কারণ আমাদের যখন ডিপার্টমেন্টে তোমরা অ্যাড হবে তার আগে থেকে জানলে তোমাদের সুবিধা হবে কোন ডিপার্টমেন্টে তুমি পেলে বা কোথায় তুমি জয়েন করলে, মানে কোন শাখায় তুমি জয়েন করলে। আজকে আমি সেটা নিয়ে ডিসকাস করব, আর বেশি না, ছোট একটু ডিসকাস করব। তো তাদের কাজ নিয়ে আলাদা কোনো একটা ভিডিও নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, তারা কি কি কাজ, মানে কি ধরনের কাজ করে বা কি ধরনের তাদের ডিউটি করতে হয় সেটা নিয়ে ভিডিও দেবো। আজকে মেনলি বলি, দেখো অনেকে কনফিউজ থাকে, মানে kolkata police মানেই হলো সাদা ড্রেস পরে। সেই ধারণাটা আমারও ছিল, আমি যতক্ষণ জয়েন করিনি kolkata police। Join করার পর দেখতে পাচ্ছি kolkata police শুধু সাদা ড্রেস নয়, বিভিন্ন রকম ড্রেস পরে। যারা সাদা পরে, খাকি পরে, আর তারপর কেমোফ্ল্যাক্স পরে, আর বিভিন্ন রকম, যেমন যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে CISF যে ফোর্স আছে তাদের মধ্যে ড্রেস আমাদের kolkata police আছে। সেটা কোন ড্রেস কারা পরে সে নিয়ে একটু বলছি। দেখো, প্রথমে বলি, সাদা ড্রেসটা মেনলি পরে যারা থানা ফাঁড়ি, তারা সাদা ড্রেসটা অবশ্যই পরে। তারপর সাদা ড্রেস পরে বিভিন্ন যেমন ট্রাফিক পুলিশ, আমাদের বিভাগে একটা শাখা আছে সেটা হলো RF, মানে রিজার্ভ ফোর্স, তারাও সাদা ড্রেসটা পরে। দেখো, আর আমি খাকি পরি কেন? খাকি হলো আর্ম ফোর্স, যারা আর্ম ফোর্সে আছে তারা খাকি পরে। যত রকম আর্ম ফোর্স আছে তারা সম্পূর্ণ খাকি পরে, মানে kolkata police সবাই কিন্তু kolkata police. আর যেমন কেমোফ্ল্যাক্স ড্রেস, যেমন র্যাব, র্যাপিড অ্যাকশন ফোর্স যারা, তারা কেমোফ্ল্যাক্স ড্রেস পরে। যেমন westbengal police আর Kolkata police rapid action force মানে র্যাবটা একই ধরনের ড্রেস পরে, মানে একই কালারের ড্রেস পরে।
আর দেখবে CISF এর মতো একটা ড্রেস আমাদের kolkata police পরে। তারা হলো কমব্যাক্ট ফোর্স, মানে কমব্যাক্টে যারা জয়েন করেছে তারা CISF এর মতো এক ড্রেস পরে। আর একটা ব্ল্যাক কালারের ড্রেস হয় যেটা সম্পূর্ণ ব্ল্যাক কালারে পরে। আর তারা কমান্ডো, মানে এখানে এই সাইডে কমান্ডো লেখা থাকবে তারা। আর আমাদের দেখবে এনএসজি যারা ট্রেনিং করে আসে বা এনএসজি কমান্ডো যারা হয় তাদেরও এই একই ধরনের ব্ল্যাক ড্রেস হয়। আর কলকাতা পুলিশেরও কমান্ডোতে এই সেই একই ধরনের ব্ল্যাক ড্রেস হয়, সম্পূর্ণ ওরা ব্ল্যাক কালারের ড্রেস পরে। আর আরও বিভিন্ন সেক্টর আছে। তারপর এক ধরনের আমাদের বিভাগ আছে, সেটা হলো ডিটেকটিভ ডিপার্টমেন্ট, ডিডি। আর সেই ডিডিরা তারা কোনো ধরনের ড্রেস পরে না, তারা নর্মাল পোশাক পরে, যেমন সিভিল পোশাক যেটা বলে সেই রকম সিভিক পোশাক পরে। আর তাদের শুধু I card তারা ঝোলা থাকে, মানে আই কার্ডটা তারা গলায় ঝুলিয়ে নেয়, আর বাকি ওরা সিভিল ড্রেসে থাকে। তারা বিভিন্ন জায়গায় দেখতে পারবে, যাদের দেখবে ড্রেস থাকে না তারাও kolkata police ভাববে না কখনোই তারা kolkata police না বা কোনো সিভিক বা অন্য কিছু নয়, ভলেন্টিয়ার নয়, আর তারা সবাই কলকাতা পুলিশই। কিন্তু তারা সবাই বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, বিভিন্ন শাখায় আছে। সেই শাখাগুলোর জন্য তাদের ড্রেস আলাদা আলাদা হয়। আজকে আমরা সবাই যতজন ব্যাটালিয়নে আছে বা যারা আর্ম ফোর্স তাদের খাকি ড্রেস দেখতে পারবে। তারা কিন্তু শুধু ব্যাটালিয়ন বলে ব্যাটালিয়নে ডিউটি করে এটা নয়, গোটা কলকাতায় ডিউটি করে তারা। আর বাকি যারা ফোর্স আছে যেমন কমব্যাক্ট, তারপর কমান্ডো আর বিভিন্ন রকম যে শাখাগুলো আছে, তারা সম্পূর্ণ কলকাতায় ডিউটি করে। কারণ তোমরা সবাই জানো kolkata police মানে কলকাতা এরিয়া মিলে তারা ডিউটি করবে। যত রকম কলকাতা যেখানে যেই রকম প্রবলেম হয় বা সেখানে সেই ধরনের ফোর্স পাঠানো হয়, সম্পূর্ণ কলকাতা মিলে তারা ডিউটি করে। এরপরে একদিন আমি অবশ্যই তোমাদের সবাইকে জানাবো যে কোন ডিপার্টমেন্ট তারা কী ধরনের কাজ করে, সেটা অবশ্যই তোমাদের জানাবো। আমাদের যারা মেয়েরা জয়েন করে তাদের ম্যাক্সিমাম সাদা ড্রেস হয়। আর যারা র্যাব, কিছুজন র্যাবে জয়েন করেছে তাদের র্যাবের কেমোফ্ল্যাক্স ড্রেসটা হয়। আর ম্যাক্স বিভিন্ন ডিভিশনে যারা জয়েন করে তাদের সম্পূর্ণ সাদা ড্রেসটাই হয়, যেটা kolkata police সাদা দেখতে পারো সেটা হয়। ডিজিতে জয়েন করে, মানে ডিজিতে যারা জয়েন করেছে তাদের ড্রেসটা মানে সম্পূর্ণ সিভিল থাকে, মানে যেটা বলেছি তোমাদের সিভিল ড্রেস পরে আর সঙ্গে I card ঝোলানো থাকে গলায়। kolkata police home guard থাকে, আর যারা হোমগার্ডদের খাকি ড্রেসটা থাকে, কিন্তু তাদের খাকি ড্রেসটা একটু ডিপ অন্য ধরনের, দেখলে বুঝতে পারবে। আর তাদের মানে যে ব্যাচ থাকবে সে ব্যাচে লেখা থাকবে KHG, Kolkata home guard, Kolkata police home guard. যারা আর একটা কথা জানা তোমাদের জরুরি, সেটা হলো যারা ইন্সপেক্টরের উপরে মানে আমাদের kolkata police থাকে, যারা আমাদের এসি বলা হয়, তারাই মানে ডাব্লিউবিতে ডিএসপি র্যাঙ্ক, তাদের সম্পূর্ণ খাকি ড্রেস থাকে, মানে খাকি ড্রেস তাদের। তার উপরে মানে এসি থেকে শুরু করে আপ টু কমিশনার অবধি সবারই খাকি ড্রেসটা থাকে। বুঝতে পেরেছো কিভাবে মানে দেখলে তোমরা বুঝতে পারবে যে কারা kolkata police, কারা kolkata police নয়। এটাই সম্পূর্ণ তোমাদের জানানো জরুরি ছিল। আর তোমরা এরপরে যারা জয়েন করবে তারা জয়েন করার আগে জেনে গেলে কীরকম ড্রেস তোমরা জয়েন করার পর পাবে। পড়াশোনা খুব ভালো করে করো, কারণ সামনে এক্সাম যখন তখন হতে পারে, সেটা তোমরা সবাই খোঁজ রাখছো, অবশ্যই খোঁজ রাখো, কিন্তু ভুল খোঁজ বা ভুল কিছু ধারণা নিয়ে চলবে না। পরীক্ষা অবশ্যই হবে আর খুব তাড়াতাড়ি হবে আর খুব ফাস্ট হবে, এটা অবশ্যই তোমরা মনে রাখো। আর পড়াশোনা খুব জোরদার দিয়ে করো, কারণ যখন শুরু হবে তখন আর সময় পাবে না। সময়টা এখনই কাজে লাগাও। তোমরা কী ধরনের ভিডিও চাচ্ছ বা কী ধরনের জিনিস তোমরা জানতে চাও, কী ধরনের ব্যাপার তোমরা শুনতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর সবাই ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখো, ফ্যামিলির প্রতি খেয়াল রাখো, আর পড়াশোনাটা খুব ভালোভাবে করো। দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।